অবারিত সবুজ দিগন্ত জোড়া ফসলি মাঠ, নির্মল হাওয়া মন ছুঁয়ে যায়। ইউরোপ কিংবা আমেরিকা নয়, এটি আমার প্রাণের বাংলাদেশ নরসিংদী জেলা। নরসিংদী জেলা ছয়টি উপজেলা নিয়ে গঠিত, তার মধ্যে সর্ববৃহৎ রায়পুরা উপজেলা। চব্বিশটি ইউনিয়ন একটি পৌরসভা নিয়ে গঠিত। এর আয়তন তিনশো বারো দশমিক পঞ্চাশ বর্গ কিলোমিটার। মেঘনা নদী, ব্রহ্মপুত্র নদী, আড়িয়াল খাঁ নদী দিয়ে বেষ্টিত। এই উপজেলাটি একটি কৃষি উৎপাদন উপজেলা, তাই রায়পুরার মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজের উপরই নির্ভরশীল। বিশেষ করে এই উপজেলায় ধান, পাট, চীনাবাদাম, সরিষা, মিষ্টি আলু, মিষ্টি বাঙ্গি, ভুট্টা, মরিচ উৎপাদনে বিখ্যাত। এছাড়াও প্রচুর পরিমাণের সবজি উৎপাদন হয়ে থাকে এই উপজেলায়। কিছু কিছু ফসলি জমি থেকে বছরে প্রায় তিন থেকে চারটি ফসল উৎপাদন হয়ে থাকে, আর বড় জমি থেকে বছরে একবার ধান উৎপাদন করে থাকে এই এলাকার মানুষ। আজকের এই ভিডিওর মধ্যে আমি যে চিত্রটি ধারণ করার চেষ্টা করেছি তা হচ্ছে মির্জানগর ইউনিয়নে অবস্থিত। আশা করি পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। দেশ এবং বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, নিজ দেশের ভিউ দেখলে প্রত্যেকের কাছেই ভালো লাগে। দিগন্ত জোড়া ফসলি মাঠ আর অপরূপ সৌন্দর্যে ভরপুর আমার প্রাণের রায়পুরা। এই প্রাণের রায়পুরাকে যারা ভালোবাসি এবং যাদের কাছে ভালো লাগছে, প্রত্যেকেরই অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার প্রোফাইলে রেখে দিবেন। তাছাড়া সবচেয়ে বেশি আমি আনন্দিত হয়েছি শত বছরের পুরনো একটি মসজিদ আমার ক্যামেরা বন্দি আমি করতে পেরেছি। এই সবুজের মাঝে একটি যেন ফুটন্ত ফুল ফুটে আছে এই মসজিদটি। এই চারিপাশে সবুজের নীলাখেলা, মাঝখানে যেন ঝলঝল করছে একটি শত বছরের পুরনো মসজিদ। কৃষক যখন মাঠে কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখনই জোহরের নামাজের আজান পড়ে, আর সে আজানের ধ্বনি শুনে কৃষক ছুটে যায় এই মসজিদে নামাজ পড়তে। আসলে সত্যি খুবই চমৎকার লাগছে। তিনশো বারো দশমিক পঞ্চাশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে একশো ছাপ্পান্নটি গ্রাম, চব্বিশটি ইউনিয়ন, একটি পৌরসভা। আমি চেষ্টা করব প্রত্যেকটি ইউনিয়ন ভিত্তিক একটি করে ভিডিও তৈরি করার জন্য। এটি হচ্ছে মির্জানগর ইউনিয়নের এক অংশ। এরকমভাবেই আরও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে পুরো রায়পুরা জুড়ে। এক এক করে সব কয়টা ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।